হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সব পুজো তো কেটেই গেল, সামনে জগদ্ধাত্রী পুজো আসতে চলেছে। আর আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে চলেছি আমার কালী পুজোর দ্বিতীয় ব্লগ। দ্বিতীয় ব্লগ বলতে কিন্তু এটা আগে যে ব্লগটা শেয়ার করেছিলাম সেটারই দ্বিতীয় পার্ট, কারণ ওই সবগুলো একসঙ্গে দিলে ভিডিও বিশাল বড় হয়ে যেত। যাই হোক, আগের যে দেখিয়েছিলাম লাস্ট যে ঠাকুরটা দেখে আমরা এটা চলে এসেছি চাকদা MBTS মাঠ, এটা MBTS এর মাঠ বলে, পাবনা কলোনি। তো এখানে বিশাল বড় করে পুজো হয় আর বিশাল মেলা বসে, তার সাথে বিশাল বড় করে লাইনও পড়ে। কিন্তু আমরা খুব লাকি যে আমাদের একদমই লাইন দিতে হয়নি, কারণ আমাদের বরের এক বোন আছে জানাশোনা এখানে, আমারও বোন হয়, আমাকেও দিদি বলে ডাকে। তো তার বাড়ি এখানে এবং তার থ্রু দিয়ে তার সোর্সে আমরা এখানে একদম VIP gate দিয়ে ঢুকে গিয়েছিলাম, একদমই লাইন দিতে হয়নি। এই যে পাবনা কলোনি যুবকবৃন্দ ক্লাবটার নাম, MBTS বলে সবাই। তো ঢুকেই তো ঝাড়বাতিটা দেখে অবাক হয়ে গেছি, এত বিশাল একটা ঝাড়বাতি, কি সুন্দর! আর খুব সুন্দর করেছিল মানে প্যান্ডেলটা। আর বিশাল বড় মাঠ, যারা চাকদায় থাকো তারা তো জানো, এবার চাকদার বাইরে যারা, মানে চাকদার বাইরে বলে চাকদার আশেপাশেও যারা, তারাও হয়তো জানো, যারা একদমই জানো না আমি তাদের জন্যই বলছি। আর আমার জন্যও কিন্তু এটা প্রথমবার ছিল, কারণ আমি তো এর আগে কোনো দিন চাকদার কালী পুজো দেখিনি, শুনে এসেছি এত বছর। তো এই যে এটা আবার বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা দিয়ে। তারপরে এই MBTS এর মাঠের পাশে আর একটা পুজো হয় পাশাপাশি, তো সেই প্যান্ডেলটা দেখতেও চলে এসেছি। এখানেও একটু লাইন দিতে হয়েছে, কারণ সব জায়গায় তো আর আমি সোর্স পাবো না, তাই না? তো এই যে এখানে ঢুকছি, এই প্যান্ডেলটা ছিল পুরো প্লাস্টিকের যে চামচ হয় সেই চামচ দিয়ে বাইরেটা পুরো সাজিয়েছিল। আর ভেতরের ঠাকুরটার থিমটা বেশ অন্যরকম ইউনিক লাগলো। দেখো ঘড়ি, ঘড়ির মধ্যে ঠাকুর, কি সুন্দর না? আমার তো বেশ ভালো লেগেছে। আর ঠাকুরের অনেকগুলো হাতও দেখা যাচ্ছিল, মানে সম্ভবত 12টা হাত ছিল ঠাকুরের, পেছনে পাঁচটা পাঁচটা 10টা, সামনে দুটো। আর পুরো এই যে বিভিন্ন রকম প্যান্ডেল দিয়ে সাজানো, এই চামচ দিয়ে সাজানো প্যান্ডেলটা। যাই হোক, তারপরে আবার আমরা MBTS এর মাঠে চলে এসেছিলাম, কারণ আমি যাওয়ার সময় এই ফ্রিজে আইসক্রিম বা ফ্রাইড আইসক্রিম দিয়ে যেটাই বলো না কারণ আমি জানি না এক্স্যাক্টলি এটাকে কী বলে, তো এটা দেখে গেছিলাম। আর এর ভিডিও আমি অনেক দেখেছি, অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল, ফাইনালি সামনাসামনি দেখে আমার বরকে আবদার করলাম আর সেও রাজি হয়ে গেল। তো এই যে এখানে একটা নিয়ে নিয়েছি, দাম নিয়েছিল 90 টাকা, এই আমরা নিয়েছিলাম ওরিও ফ্লেভার, তো বেশ ভালো খেতে ছিল কিন্তু। তো এরপরে বেরিয়ে গেলাম হচ্ছে এখানে ব্রতচারীর মাঠ বলে এটাকে, কি ভূতের প্যান্ডেল, মানে ভূতের হয় নাকি প্রত্যেকবার। আমার তো একটুও ভূতের কিছুই লাগলো না, এটা তো মানে বরঞ্চ কমেডি, মানে হাস্যকর হয়ে গেছে ব্যাপারটা আমার কাছে। তো আমার বড় বললো যে এবছর ভূতের করেনি। তো যাই হোক, কিরম একটা সেই কী বলবো ভুলভুলাইয়া টাইপের মানে এন্ট্রান্সটা হয়েছিল। তার এক একটা মানে ঢুকে এক একটা কী বলবো, ঢুকে ঢুকে এক একটা ইয়েতেই এরকম মানে এরা সবাই আর কি বসে আছে।
তো ঢুকে ঠাকুর, যেটা ঠাকুরের প্রতিমা ছিল সেটা কিন্তু একটু মানে ভয়ঙ্কর মতন ছিল আর কি। সেটা বেশ ভালো লেগেছে। কিন্তু বাইরে থেকে দেখলে যে খুব একটা বিশাল বড় প্যান্ডেল বা সেরকম কিছু না, বাট এখানে প্রত্যেকবারই নাকি শুনলাম এরকম টাইপেরই কিছু করে, ভেতরটা পুরো অন্ধকার অন্ধকার। তো এই আর কি। এখানে দেখতে পাচ্ছি সব ঘাড়া গায়ে এরা লাইট লাগিয়ে নাচ করছিল, অতটা লাইটের জোরটা কম ছিল, যার জন্য ক্যামেরায় ভালো মতো আসেনি। তো এই যে ফাইনালি চলে এসেছি প্রতিমার কাছে। তো আর ব্যাকগ্রাউন্ডে তোমরা নিশ্চয়ই শঙ্খ ঘন্টার আওয়াজ পাচ্ছ, আমার শাশুড়ি মা পুজো করছে সেই জন্য আশা করছি কোনো সমস্যা হবে না তাতে। এরপরে চলে আসলাম আর একটা প্যান্ডেল দেখতে। এটা পুরোটাই গাছের উপরে, বেশ ভালো লেগেছে, মানে গ্রিনারি টাইপের প্যান্ডেলের থিমটা বলাই যায়, তো সেই কারণে আর কি। আর বেশ সুন্দর লেগেছে, আর বেশ সুন্দর সুন্দর ফটো তুলেছি আমরা এর ভেতরে, ফটোগুলো পরে পোস্ট করব। সুন্দর লেগেছে বেশ। এখানেও পাখির কিচিরমিচির একটা আওয়াজ কিন্তু ছিল। তো ঠাকুরের গায়েও পুরোটাই দেখো মানে পাতা দিয়ে পুরোটা করা, মানে গ্রিনারি ব্যাপারটা আর কি রেখেছে এরা। তো ফাইনালি ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম খেতে, বিরিয়ানি খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। প্রচুর ঠাকুর দেখেছি, আমার লাইফে দেখা প্রথম এতগুলো কালী ঠাকুর। আমি ছোটো থেকে কোনো দিন এত কালী ঠাকুর দেখিনি, কারণ আমরা যেখানে থাকতাম সেখানে কালী পুজো হতো, বাট এত হতো না। তো সেই জন্য বেশ মানে খুশি হয়ে গেছি আর কি। আর প্রত্যেক বছরই এরকম বেরোবো কালী ঠাকুর দেখতে, কারণ এদিকে খুব সুন্দর সুন্দর কালী পুজো হয়। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চললাম বাড়ির পথে, অনেক রাত হয়ে গেছিলো সেদিনকে, বাড়ি ঢুকেছিলাম প্রায় 11টা বেজে গিয়েছিলো, বেরিয়েও ছিলাম একটু দেরি করে যদিও। তো যাই হোক, চলো টাটা।